নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ তো গণেশ চতুর্থী, গণেশ ঠাকুরের জন্মদিন সবাই জানেন। আর মহারাষ্ট্রে তো গণেশ ঠাকুর ফেমাস, সেটাও সবাই জানেন। আর এখানে তো আশেপাশে অনেক গণেশ মন্দির আছে। আর আমার বান্ধবী বনশ্রীদের ওদের বাড়ির পাশেই একটা গণেশ মন্দির আছে, ওখানে প্রসাদও খাওয়াচ্ছে। আর ওদের বাড়ির সামনেও একটা মণ্ডপ হয়েছে, সেখানেও পুজো আছে। ও তো হঠাৎ করেই ফোন করলো সকালে যে তাহলে আসো, আমরা ওখানে যাব। এখন রেডি হয়ে গেছি ওখানে যাব বলে। আমি তো রেডি হয়েছি, আর আমার দুই ছেলে, আমরা তিনজনে যাব। ওদের পাপা অফিস গেছে, আমরা তো তিনজন যাব। এখানে আমি রেডি হয়ে গেছি, আর আমার এই যে দুই ছেলে রেডি হয়ে গেছে, হয়ে গিয়ে ফোন নিয়ে বসে আছে, গেম খেলছে দুজনে। আর আমরা তো যাবই, আর নিচে মল্লিকা ও যাবে, মনিকা যাবে, অর্পিতা যাবে। এখানে মল্লিকাও রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখন তো বাজে 2টো, কারণ আমরা তো অনেকটা লেটেই সব রেডি হয়েছি, হতে হতে 2টো বেজে গেছে। আর সবাই মিলে এখন বেরিয়েছি। আর এই রাস্তাটা তো চেনা, রোজেরই এই রাস্তায় যাওয়া, কিন্তু এখন দুপুরবেলা 2টো বাজে, তবুও রাস্তায় বাজার দোকানে ভিড় দেখুন। এখানে তো মার্কেটে সব সময়তেই লোক থাকে। আর এখানে দেখুন বড়াপাউয়ের দোকানগুলো দুপুরবেলা, এখানে লোক তো ভাতটা কম খায়, আর মুম্বাইয়ের তো বড়াপাউ ফেমাস। আর এখানে চারিদিকে দেখুন, এখানটায় শুধু মোবাইলেরই দোকান। আর এখানটা দেখুন একটা ঘড়ির দোকান, এখান থেকে ছেলেদের ঘড়ি কিনবো। রোজ দুদিন ছাড়াই ছেলেদের ঘড়ি ভেঙে যাচ্ছে, আর ঘড়ি না হলে তো ওদের হাত মানে না।
ভালো নয় এটা, ভালো।
ছেলেদের তো এমনিতে সাজটা কিছু নেই, দুর্গাপুজোর সময় কিনে দিয়েছিলাম, টিউশন পড়ে যেতে হয় রোজ। আর একটু তো উটকুটুনি আছে, ঘড়িটা ভেঙে ফেলেছে ছোটো ছেলে। আর একজনকে কিনে দিলে তো হবে না, দুজনকেই কিনে দিতে হবে। দুজনকে দুটো ঘড়ি কিনে দিলাম। এখন কিনে দিয়ে আমরা ওই রাস্তাতেই যাচ্ছি, সেই ফুলের মার্কেট। আর এখানে
এই যে আমাদের ম্যাডামও এসে গেছে, রাস্তা উল্টো পাল্টা নিয়ে আসে শুধু, আগে এসে দাঁড়িয়েছিল। আর এখানে আরো সবাই আসছে।
পুজো দেবো বলে ফুলের দোকানে চলে এসেছি, ফুল নিয়ে নেব পুজো দেওয়ার জন্য। ফুলটা নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর এখানে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এখানে তো আগে থেকেই আমাদের বান্ধবীরা সবাই আছে, আমরা তো এলাম চারজন ওদিক থেকে। আর এখানে বিউটি, বনশ্রী, মিঠু বৌদি সবাই আছে। আর আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখুন এটা আমাদের এখানে গণেশ মন্দির।
মন্দিরে তো পৌঁছে গেছি, চলুন আগে গণপতি ঠাকুরের দর্শন করিয়ে দিই। এটা এই মন্দিরের গণপতি ঠাকুর। এই মন্দিরের গণপতিটা আমি আগেও দেখিয়েছি, আর সবাই একবার দর্শন করে নিন আর বলে ফেলুন গনপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। আর একবার বলে ফেলুন হ্যাপি বার্থডে গনপতি বাপ্পা, কারণ আজ তো গণপতি বাপ্পার জন্মদিন। গণপতি বাপ্পার পুজোটা দিয়ে দিয়েছি, দিয়ে পুরো মন্দিরটা একবার প্রদক্ষিণ করে নেব। আর এখানে দেখুন অনেক রকম ভগবান আছে, সবার একবার দর্শন করে নিন। আর এখানে দেখুন আরও একটা গণপতি ঠাকুর আছে, এখানে সবাই আরতি করছে। এটা আমাদের আর একটা বৌদির মেয়ে, মিঠু বৌদির মেয়ে, ও এখানে ঠাকুরের আরতিটা করছে। আর এখানেও গণপতিটা দর্শন করে নিন আর একবার বলে ফেলুন শুভ জন্মদিন গনপতি বাপ্পা, গনপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। এখানে আমিও ভগবানের কাছে একবার প্রণাম করে নিলাম। আর এই বাচ্চাগুলোও এসেছে, ওদের মা বলছে হ্যাপি বার্থডে উইশ কর, ও বাচ্চাগুলো বলছে ক্যাডবেরি তো নিয়ে এলাম না, তাহলে উইশ কীভাবে করব। ওদের মামি তো বাচ্চাগুলোকে বলছে গনপতি বাপ্পা ক্যাডবেরি খায় না, মোদক খায়, আমি মোদক নিয়ে এসেছি না, মোদক দিয়েছি, উইশ করে দে। মন্দিরটা তো চারপাশে সব দেবী দেবতাকে প্রণাম করে নিলাম, ঘুরে নিলাম। আর ওপর থেকে দেখুন আমরা তো ওপরে এসে গেছি মন্দিরে, আর ওপরটা থেকেও নিচেটা দেখিয়ে দিচ্ছে। আর নিচেতেও চলুন, নিচেতে আপনাদেরকে দেখাবো বাল গণেশকে। নিচেতে বাল গণেশকে ঝুলায় রেখেছে। দেখুন এখানে বাল গণেশকে ঝুলায় রেখেছে। যেহেতু আজ গনপতি বাপ্পার জন্মদিন, তাই যেমন লাড্ডু গোপালকেও ঝুলায় রেখে ঝুলা দেয়, আর মতলব দোলনায় রেখে দোলনা দেয়, আর এখানে বাল গণেশকেও দোলনায় রেখে সবাই দোলনা দিচ্ছে। আমি একটু ফুল দিয়ে পুজো করে বাল গণেশকে দোল দিয়ে দিলাম। আর বললাম গনপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, হ্যাপি বার্থডে গনপতি বাপ্পা। আর এখানে আমাদের সব সখীগণ বসে আছে, এদের তো আগেই পুজো দেওয়া হয়ে গেছিলো, এরা এখানে আগেই বসে গেছে পুজো দিয়ে এসে।
আমরা তো পুজো দিয়ে এখান থেকে সবাই মিলে বেরিয়ে এলাম। আর এখানে প্রসাদ খাওয়াচ্ছে, আমরা সবাই প্রসাদ নিয়ে নিলাম। এখানে প্রসাদে খিচুড়ি আছে, সুজি আছে, মিক্স সবজি দিয়ে খিচুড়ি। প্রসাদ খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এখান দিয়ে আমরা আবার যাচ্ছি বনশ্রীদের বাড়ির সামনে আরও একটা ঠাকুর এসেছে, সেটা দেখার জন্য। আমরা তো 2 মিনিট হেঁটে এলাম, এখানে পৌঁছে গেছি। ওই যে ব্লু কালারের বিল্ডিংটা, ওটা বনশ্রীদের বিউটিদের। আর আমরা তো এখানে এসে পৌঁছে গেছি মণ্ডপে। এখানে এটা মণ্ডপে পুজোটা হচ্ছে। আমরা মণ্ডপের ভিতর পৌঁছেছি। এখানে প্রথমেই আগে মাতাদির ফটো, সবাই একবার প্রণাম করে নিন, জয় মাতাদি বলে ফেলুন। মণ্ডপের এখানে সামনে চলে এসেছি। আর এখানে দেখুন এরা সব ইয়েলো কালারের একরকম শাড়ি পরেছে, আর এখানে এরা রেড কালারের সব একই রকমের শাড়ি পরেছে। দেখতে এদেরকে খুব ভালো লাগছে। আমরা প্রথমে বুঝতে পারছিলাম না ওনারা কেন একই রকম শাড়ি পরে এসছে। তারপর ভাবলাম ওনারা কোনো গ্রুপ থেকে এসেছেন, এখানে কোনো হরিনাম সংকীর্তন, মানে ওদের যেরকম ভজন কীর্তন হয় ভজন কীর্তন হবে। আর এখানে দেখুন গনপতি বাপ্পার একবার দর্শন করে নিন, গনপতি বাপ্পার দর্শন করে নিন আর বলে ফেলুন জয় বাপ্পা, গনপতি বাপ্পার জয়। আর দেখুন দুটো করে তো গণপতি আনে, এটা ছোট গণপতি, এটা বড় গণপতি। কি অপূর্ব সুন্দর লাগছে না গনপতি বাপ্পাকে দেখতে। গনপতি বাপ্পার তো দর্শন হলো, চলুন এবার একটু ভজন কীর্তন শোনা যাক। ভজন কীর্তন যারা করছেন ওনাদের তো এখানে হলদি কুমকুম হচ্ছে। আর দেখুন এখানে সবাই যারা স্ত্রী আছে তাদের হলদি কুমকুম করানো হচ্ছে।
হলদি কুমকুম হচ্ছে।
এরাও বসবে।
অর্পিতা তো ওদিক দিয়ে আগেই চলে গেল, এদিক দিয়ে মনিকাও চলে যাচ্ছে। আর আমরা তো আমাদের বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। আর আজ আমাদের বিল্ডিংয়ে সত্যনারায়ণ পুজোও আছে। আর এখান থেকে রোডের এদিক থেকেই দেখিয়ে দিই, বিল্ডিংয়ের এদিক থেকে আমাদের ওপারে যে স্বামীনারায়ণের মন্দির আছে, একবার দর্শন করে নিন। আর আমরা বিল্ডিংয়ে এসে গেছি। আর আমাদের বিল্ডিংয়ের তো সত্যনারায়ণ পুজো বললাম আগেই। বিল্ডিংয়ে প্রোগ্রামও আছে, মতলব প্রোগ্রাম বলতে বাচ্চারা প্রোগ্রাম করবে, নিজেরাই ডান্স প্র্যাকটিস করেছে, কেউ গান করবে। এখানে একটা স্টেজ হয়ে গেছে। আর এখানে চেয়ারও নিয়ে এসেছে, হলদি কুমকুম আছে, সত্যনারায়ণ পুজোটা চালু হয়ে গেছে। ওখানে রঙ্গোলিও করেছে, ওটা সন্ধ্যাবেলা ভালো করে দেখাবো। এখন তো বাড়ি যাই গিয়ে, কারণ ছেলেদের আবার ড্রয়িং ক্লাস আছে, যাবে কি জানি না, কারণ ছেলেদের আবার বৈকালে গেমও আছে এখানে। আর আমাদের তো রান্নাবান্নাটা এখানেই হয়, এখানে রান্নাবান্না চালু হয়ে গেছে।
বলছে চিকেন বানাচ্ছে।
এখানে বাসন কোসন ধুচ্ছে আন্টিরা আগে, আর এদিকটায় খাবার দাবার রাখবে, আর এখানটায় রান্নাবান্না হচ্ছে। আর রান্নাবান্নাটা ঠিক হচ্ছে আমার ঘরের নিচেতেই, মতলব ঘ্রাণে অর্ধভোজন। আমি ঘর থেকেই অর্ধেক মতলব ঘ্রাণ পেয়ে যাব, তাতেই অর্ধভোজন হয়ে যাবে। আমি তো বাড়ি ফিরে আবার একজনের রুম দেখার জন্যে যেতে হবে। আর আমি এখন বৈকালে বেরিয়েছি। আর আমার ছেলেদের যেখানে টিউশন যাই আমাদের বাড়ির সামনেটাতেই। আর দেখুন এখানেও বিল্ডিংয়ের ভিতরে আজ গণেশ পুজো এসছে। আমাদের বিল্ডিংয়েতেও আসবে বলেছিল, কি জানি কেন ক্যান্সেল হয়ে গেল গণেশ ঠাকুরটা। আর এখানে গণেশ ঠাকুরটা এসছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে গিয়ে দর্শন করে নিলাম। দেখুন এখানে গনপতি বাপ্পা পুজো করেছে, পুরো ভরে গেছে ফুল দিয়ে। আর এই গণপতিটাকে একবার দেখুন, কি দারুণ সিংহাসনের ওপর বসে আছে, কি ভালো লাগছে। আর বিল্ডিংয়ের ভিতরটাও খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর বাইরেটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে রোডটাতে, যেখানটাতে হরিনাম সংকীর্তন হচ্ছিল ওরই পাশের বিল্ডিংটায়, মেন রোডটাতে। আর এই যে আমাদের বিল্ডিং সামনেতেই।
আর এখন তো ওখান থেকে রুম দেখে আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে গেল, বাড়ি গিয়ে সন্ধ্যা দেবো। তারপর আবার বিল্ডিংয়ে হলদি কুমকুম আছে, পুজো আছে, ওখানে প্রসাদও আছে, আমাদের বিল্ডিংয়ে খাওয়া দাওয়া আছে, ওখানে যাব। পরের ব্লগে দেখাবো সত্যনারায়ণ পুজো। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।